আসসালামু আলাইকুম, আমন্ত্রণ জিটিভির সংবাদ সারা দেশের সঙ্গে আছি আমি মুজাহিদুল ইসলাম শিমুল। সংসদীয় আসনের সীমানা পুনর্নির্ধারণের দাবিতে ফরিদপুরের ভাঙ্গায় নির্বাচন অফিস ও উপজেলা নির্বাহী কর্মকর্তার কার্যালয়ে ভাঙচুর ও অগ্নিসংযোগ করেছে বিক্ষুব্ধ জনতা। সোমবার দুপুর ১২টার দিকে সেখানে আগুন ধরিয়ে দেয় বিক্ষোভকারীরা। পাশাপাশি থানায়ও হামলা চালায় তারা। বিক্ষুব্ধ জনতার হামলায় গুরুতর আহত হয়েছেন কয়েকজন সাংবাদিক। ফরিদপুর প্রতিনিধি শেখ মনির হোসেনের রিপোর্ট জানাচ্ছেন কিরণ মুস্তফা।
ফরিদপুর ৪ আসন থেকে আলগি ও হামিরদি ইউনিয়নকে ফরিদপুর ২ আসনে সংযুক্ত করার প্রতিবাদ এবং পুনর্বহালের দাবিতে কয়েকদিন ধরে ভাঙ্গায় সড়ক ও রেলপথ অবরোধ করে বিক্ষোভ করছেন আন্দোলনকারীরা। কিন্তু স্বরাষ্ট্র উপদেষ্টার সতর্কতার পর রোববার বিকেলে কর্মসূচি স্থগিত করলেও সোমবার সকালে আবারও সড়কে শান্তিপূর্ণ অবস্থান নেয় বিক্ষোভকারীরা। কিছুক্ষণ পর তাদের সরিয়ে সড়কের নিয়ন্ত্রণ নেয় পুলিশ। এতেই ক্ষুব্ধ হন আন্দোলনকারীরা। বেলা ১১:৩০টার দিকে টায়ারে আগুন জ্বালিয়ে এবং বিদ্যুতের খুঁটি ফেলে সড়ক অবরোধ করেন তারা। দাবি পূরণ না হওয়া পর্যন্ত কর্মসূচি চালিয়ে যাওয়ার ঘোষণা দিয়েছেন আন্দোলনকারীরা। এরপর লাঠিসোঁটা ও দেশীয় অস্ত্রে সজ্জিত হয়ে ভাঙ্গা সদরের বাজার এলাকায় জড়ো হন কয়েক হাজার বিক্ষুব্ধ জনতা। নির্বাচন অফিস, উপজেলা নির্বাহী কর্মকর্তার অফিসে ভাঙচুর ও আগুন দেয় তারা। হামলা চালিয়েছে থানায়ও। বিক্ষুব্ধ জনতার হামলা থেকে রক্ষা পায়নি সংবাদকর্মীরাও। Kiran Mostafa, GTV news.
দর্শক, আমরা এখন সরাসরি চলে যাচ্ছি ফরিদপুরে, সেখান থেকে যুক্ত হচ্ছেন সহকর্মী শেখ মনির হোসেন। মনির, বিক্ষুব্ধ জনতা কি বলছে, আইন শৃঙ্খলা বাহিনীর তৎপরতা কেমন দেখছেন জানাবেন আমাদের।
শিমুল, আজকে সারা দিনটি কিন্তু এই ভাঙ্গার জন্য ছিল একটি উদ্বেগ উৎকণ্ঠার মধ্য দিয়ে কিন্তু অতিবাহিত হয়েছে। খুব ভোর থেকেই কিন্তু পুলিশ এই ভাঙ্গার যে পয়েন্টগুলোতে বিক্ষোভকারীরা বিক্ষোভ করছিলেন সেখানে কিন্তু তারা অবস্থান নিয়েছিলেন। অর্থাৎ সকাল 10:30 পর্যন্ত বিক্ষোভকারীরা কেউ কিন্তু রাস্তায় আসেনি। 10:30টার পর থেকে বিভিন্ন স্থান থেকে, উপজেলার আশপাশের যে এলাকা সেখানে বিভিন্ন স্থান থেকে তারা মিছিল সহকারে এই ভাঙ্গা যে মেইন পয়েন্ট অর্থাৎ বাস স্ট্যান্ড সেখানে এসে তারা জড়ো হয়। তাদের সাথে লাঠি, ঢাল, কাতরা, রামদা, ধারালো অস্ত্র, এমন সব অস্ত্র নিয়ে তারা কিন্তু সেখানে মিছিল সহকারে হাজির হয়। এরপরেই কিন্তু যে পুলিশ এবং এপিবিএন যে সদস্যরা ছিলেন তারা কিন্তু তাদের অবস্থান পরিবর্তন করে নিরাপদে চলে যান। বেলা 12টার দিকে, 12:30টার দিকে ভাঙ্গা থানা, ভাঙ্গা উপজেলা পরিষদ, নির্বাচন কমিশনের নির্বাচন অফিসারের কার্যালয় এবং হাইওয়ে থানা, এই প্রত্যেকটি অফিসগুলোতে তারা একযোগে হামলা চালায় এবং পুলিশের প্রায় 12টি জিপ এবং সহ অন্যান্য যে গাড়ি, জল কামান বাহী যে গাড়িটি, সেই গাড়িটি পুড়িয়ে দেওয়া হয়েছে, ভাঙচুর করা হয়েছে, কিছু মোটরসাইকেল পোড়ানো হয়েছে। উপজেলার নির্বাহী কর্মকর্তার কার্যালয়, সেই কার্যালয়ে কিন্তু হামলা করা হয়েছে, ভাঙচুর করা হয়েছে, ভবনের প্রত্যেকটি গ্লাস কিন্তু ভেঙে ফেলা হয়েছে। নির্বাচন কর্মকর্তার কার্যালয়ের সামনে যে মোটরসাইকেলগুলো ছিল সেই মোটরসাইকেলগুলো কিন্তু বাহিরে আনা হয় এবং সেখানে অফিস চত্বরে আগুন দিয়ে পুড়িয়ে দেওয়া হয়। প্রশাসনের যে নীরব ভূমিকা ছিল, সেই নীরব ভূমিকাটা যে তার সংঘাতে না গিয়ে চেষ্টা করেছিল যে তাদেরকে কিভাবে সমঝোতা করা যায় কিনা বা তাদেরকে বুঝিয়ে এখান থেকে সরিয়ে দেওয়া যায় কিনা, কিন্তু অবরোধকারীদের যে অবস্থান, সেই অবস্থানের কারণে কিন্তু সারাদিনই এই সড়কগুলোতে যান চলাচল বন্ধ ছিল, যে কারণে দক্ষিণাঞ্চলের যে 21 জেলা, সেই 21 জেলার সাথে যান চলাচল একেবারেই বন্ধ হয়ে যায়। বেলা 2:30টার দিকে অবরোধকারীরা স্থান ত্যাগ করে, তারা একে একে তাদের যে যেখান থেকে তারা এসেছিল তারা কিন্তু সেখানে চলে যায়। এরপর থেকে পরিবেশ এবং শান্ত হওয়া শুরু করে। তারপরেও কিন্তু আমরা যেটা দেখলাম যে রাস্তায় প্রশাসনের কোনো তৎপরতা আমাদের চোখে পড়েনি। এই সাথে বিক্ষোভকারীরা কিন্তু গণমাধ্যম কর্মীদের উপরেও চড়াও হয়েছে। বিভিন্ন টেলিভিশনের ক্যামেরা ছিনিয়ে নেওয়া এবং একটি বেসরকারি টেলিভিশনের সাংবাদিক সরোয়ার, তিনি কিন্তু আক্রান্ত হয়েছেন ধারালো অস্ত্রের আঘাতে এবং সে গুরুতর আহত হয়েছেন, তাকে 6টি সেলাই দেওয়া হয়েছে, আমরা এ পর্যন্ত যেটুকু জানতে পেরেছি। তো সব মিলে আজকে যে উদ্বেগ এবং উৎকণ্ঠার মধ্য দিয়ে আজকের এই দিনটি পার হয়েছে এই ভাঙ্গার এলাকার জন্য, এবং 2:30টার পর থেকে যখন বিক্ষোভকারীরা আস্তে আস্তে এলাকা ছাড়তে শুরু করে তখন পরিবেশ স্বাভাবিক হতে শুরু করে। এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি ভাঙ্গা হাইওয়ে থানা পুলিশের যে স্টেশন সেখানে।
মনির, আপনাকে ধন্যবাদ। এদিকে বাগেরহাটের ৪টি সংসদীয় আসন পুনর্বহালের দাবিতে মঙ্গল ও বুধবারের হরতাল প্রত্যাহার করে নির্বাচন কমিশন অফিসের সামনে অবস্থান কর্মসূচি পালন করছে সর্বদলীয় সম্মিলিত কমিটি। সোমবার বেলা 3:30টার দিকে সংবাদ সম্মেলন করে হরতাল প্রত্যাহারের ঘোষণা দেন তারা। এর আগে সোমবার সকাল থেকে পূর্ব ঘোষিত হরতাল কর্মসূচি পালন করে সর্বদলীয় সম্মিলিত কমিটি। এ সময় জেলা থেকে সব ধরনের দূরপাল্লার যান চলাচল বন্ধ রয়েছে। তবে স্বাভাবিক রয়েছে রিকশা, অটোরিকশা ও মোটরসাইকেল চলাচল। জনসাধারণের দুর্ভোগ বিবেচনা নিয়ে হরতালের সময় ও পরিধি পরিবর্তন করেছে সর্বদলীয় সম্মিলিত কমিটি।
চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ চাকসু নির্বাচনের দ্বিতীয় দিনের মনোনয়নপত্র সংগ্রহ কার্যক্রম শেষ হয়েছে। সকাল থেকে উৎসব মুখর পরিবেশে ফর্ম সংগ্রহ করেন সম্ভাব্য প্রার্থীরা। দ্বিতীয় দিনে মোট মনোনয়নপত্র সংগ্রহ করেছেন ১৪১ জন। দুই দিনে কেন্দ্রীয় সংসদের বিভিন্ন পদে ৯৭ জন এবং হল সংসদের জন্য ৭২ জন মনোনয়নপত্র সংগ্রহ করেন। এখনও পর্যন্ত মোট ১৬৯টি মনোনয়নপত্র সংগ্রহ করেছেন শিক্ষার্থীরা। মঙ্গলবার বেলা ৩:৩০ পর্যন্ত চাকসুর ২৬টি পদে এবং হলের ১৫টি পদের জন্য মনোনয়নপত্র সংগ্রহ করতে পারবেন তারা। রাজশাহী বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ও হল সংসদ ও সিনেটে ছাত্র প্রতিনিধি নির্বাচনের প্রচারণা শুরু হয়েছে আজ। সকাল থেকে শুরু হওয়া প্রচারণা চলবে ২৪শে সেপ্টেম্বর পর্যন্ত। প্রতিদিন সকাল ১০টা থেকে রাত ১০টা পর্যন্ত প্রচারণা চালাতে পারবেন প্রার্থীরা। এবারে রাকসু নির্বাচনে ভিপি পদে ১৮ জন, জিএস পদে ১৩ এবং এজিএস পদে ১৬ জন প্রতিদ্বন্দ্বিতা করছেন। রাকসুর ২৩টি পদের বিপরীতে ২৪৮ জন এবং সিনেট ছাত্র প্রতিনিধি নির্বাচনের ৫টি পদের বিপরীতে ৫৮ জন প্রার্থী লড়াই করবেন। এছাড়া হল সংসদ নির্বাচনে ১৫টি পদে মোট ১৭টি হলে ৫৯৭ জন প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করবেন। আগামী ২৫শে সেপ্টেম্বর অনুষ্ঠিত হবে ভোট গ্রহণ। রাকসু হল সংসদ নির্বাচনে বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত হয়েছেন ৩৯ জন প্রার্থী। কোনো ধরনের তদবির ও যোগাযোগ ছাড়াই আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীতে নিয়োগ পেলেন ২১৫০ জন। টাকা ছাড়া নিয়োগ পেয়ে আবেগাপ্লুত চাকরি প্রার্থীরা। গাজীপুরের শফিপুরে আনসার একাডেমিতে সোমবার অনুষ্ঠিত হয় চূড়ান্ত নিয়োগ পরীক্ষা। গাজীপুর প্রতিনিধি আব্দুল্লাহ আল মামুনের রিপোর্ট জানাচ্ছেন জামান আশরাফ।
গাজীপুরের শফিপুরে আনসার ও ভিডিপি একাডেমিতে সোমবার অনুষ্ঠিত হয় বাহিনীর ২৭তম ব্যাচের চূড়ান্ত নিয়োগ পরীক্ষা। কোনো ধরনের টাকা ছাড়াই নিয়োগ পেয়েছেন ২১৫০ জন।
জি আলহামদুলিল্লাহ, আমি এখানে আসতে পেরেছি। আমার পরিবেশ সহ তাদের যে পরিচালনা সবকিছু আমার খুব ভালো লেগেছে।
যাচাই বাছাই যে ইভেন্টগুলো আছে ওই ইভেন্টগুলো আমি পার হয়েছি। ইভেন্ট পার হওয়ার পরে আমি এখানে উত্তীর্ণ হয়েছি। আর এখানে কোনো টাকা পয়সার কোনো বিষয় ছিল না।
ফিজিক্যাল ফিটনেস এবং লিখিত পরীক্ষা, ভাইবা পরীক্ষা সব মিলিয়ে টোটাল মার্কে আমি উত্তীর্ণ হই। তার পিছনে কোনো লেনদেন নেই।
আসলে এখানে কোনো দালাল বা দুর্নীতির মাধ্যমে কোনো চাকরি হয় না, নিজের যোগ্যতা চাকরি হয়। আমরা নিজের অনেক আনন্দ প্রকাশ করছি।
যোগ্যতার মাপকাঠিতে উত্তীর্ণ হয়েই তারা নিয়োগ পেয়েছেন বলে জানিয়েছেন আনসার ও ভিডিপির উপমহাপরিচালক কর্নেল মোহাম্মদ ফয়সাল আহমদ ভুইয়া। তবে কোনো ধরনের অনিয়ম ধরা পড়লে ব্যবস্থা নেয়ার হুঁশিয়ারিও দিয়েছেন তিনি।
অবশ্যই এখানে পুলিশ ভেরিফিকেশন এবং তার যে সকল শিক্ষাগত যোগ্যতার যে প্রমাণকগুলো সে দিয়েছে সেটা যাচাইয়ের মাধ্যমে ব্যক্তিকে আমরা পরবর্তী প্রশিক্ষণের জন্য তাকে চলমান রাখা হয়।
গোয়েন্দা তথ্যের ভিত্তিতে শতভাগ দুর্নীতিমুক্ত নিয়োগই তাদের মূল লক্ষ্য ছিল বলে জানালেন আনসার ও ভিডিপির উপমহাপরিচালক। Zaman Ashraf, GTV news.
জনবল সহ নানা সংকটে জর্জরিত সিরাজগঞ্জের শহীদ মনসুর আলী মেডিকেল কলেজ হাসপাতাল চালুর ৫ বছর পরও শূন্য রয়েছে চিকিৎসক, নার্স, মেডিকেল টেকনিশিয়ান সহ অফিস স্টাফের অনেক পদ। রোগ নির্ণয়ের যন্ত্রপাতি থাকলেও মেডিকেল টেকনিশিয়ান না থাকায় হচ্ছে না পরীক্ষা নিরীক্ষা। বিপাকে পড়েছেন সেখানকার বাসিন্দারা। সিরাজগঞ্জ প্রতিনিধি আমিনুল ইসলামের রিপোর্ট জানাচ্ছেন মাহিমা হোসেন।
সিরাজগঞ্জ জেলার মানুষের আধুনিক মানের চিকিৎসা সেবা নিশ্চিতে সদর উপজেলার শিয়ালকোল ইউনিয়নে প্রায় ৩১ একর জায়গার উপর গড়ে তোলা হয় শহীদ মনসুর আলী মেডিকেল কলেজ হাসপাতাল। হাসপাতালে চিকিৎসকের ৭৫টি পদ থাকলেও কর্মরত আছেন মাত্র ৫৮ জন। সেই সাথে রয়েছে nurse, medical technician, office staff ও পরিচ্ছন্নতা কর্মীর সংকট। জনবল সংকটের কারণে চিকিৎসা সেবার পাশাপাশি করা যাচ্ছে না হার্টের রোগীদের এনজিওগ্রামের মতো গুরুত্বপূর্ণ পরীক্ষা নিরীক্ষা। এদিকে ১০টি আইসিইউ বেড সহ হাসপাতালে বিভিন্ন যন্ত্রাংশ থাকলেও টেকনিশিয়ান না থাকায় অযত্ন আর অবহেলায় তা পড়ে রয়েছে। এতে হাসপাতালটির আন্তঃবিভাগ ও বহির্বিভাগে পূর্ণাঙ্গ সেবা থেকে বঞ্চিত হচ্ছে সেবা নিতে আসা রোগীরা।
ডাক্তার নাই কে আসলে পরে খালি কয় আজ না কাল, কাল না পরশু।
এক নম্বর হলো ডাক্তার পাওয়া যায় না সঠিক টাইমে। দুই নম্বরে যে ওয়ার্ড বয় মড বয় যারা থাকে এরাই মনে করেন ডাক্তারের কাজ করে।
জনবল সংকট সমাধান করে দ্রুত হাসপাতালটির পূর্ণাঙ্গ সেবা চালু করার দাবি স্থানীয়দের।
আইসিইউ বেডটা সহ এটা আমরা চাই, যেহেতু এখানে বেড আছে, এটা চালু হোক, এটা আমরা সবাই চাই।
ডাক্তার বলতেছে অপারেশন করতে হবে, তাহলে এটা এত বড় একটা হাসপাতাল, এখানে কি অপারেশন হয় না?
নানা সংকটের কারণে হাসপাতালে চিকিৎসা সেবা দিতে অসুবিধার কথা জানান হাসপাতালের পরিচালক।
আমাদের যে আকাঙ্ক্ষা এটা এখন আমরা পরিপূরণ করতে পারছি না। বিশেষ কিছু কিছু আমাদের সমস্যা আছে, বিশেষ করে আমাদের জনবল সংকট আছে।
দ্রুততম সময়ে জনবল সংকট সহ সমস্যা সমাধানে দ্রুত পদক্ষেপ নেওয়ার কথা জানান স্বাস্থ্য অধিদপ্তরের মহাপরিচালক।
মানুষকে মানসম্মত সার্ভিস স্বাস্থ্যসেবা দোরগোড়ায় পৌঁছে দেওয়ার মতো জন্য যে লোকবল দরকার সে লোকবলের অভাব আছে এবং সেগুলোতে এখন পদ শূন্য আছে। বর্তমান সরকার তথা স্বাস্থ্য মন্ত্রণালয় আন্তরিকভাবে চেষ্টা করছে।
২০২১ সালে শহীদ এম মনসুর আলী মেডিকেল কলেজ হাসপাতালের চিকিৎসা সেবা কার্যক্রম চালু হয়। Mahima Hossain, GTV news.
নিচ্ছি একটা বিরতি, ফিরছি একটু পর, সঙ্গেই থাকুন।
দেখছেন জিটিভির সংবাদ সারাদেশ। চট্টগ্রাম কক্সবাজার মহাসড়কের চন্দনাইশের দোহাজারী পৌরসভার সোনাই বটতলা এলাকায় যাত্রীবাহী বাসের ধাক্কায় একই পরিবারের দুজন সহ সিএনজি অটোরিকশার তিন আরোহী নিহত হয়েছেন।
সোমবার বেলা 11:30টার দিকে এই দুর্ঘটনা ঘটে। নিহতরা হলেন চট্টগ্রামের চন্দনাইশ পৌরসভার কারেজিপাড়ার ফাতেমা বেগম, তাঁর পুত্রবধূ শামীমা আক্তার ও অজ্ঞাত একজন। প্রত্যক্ষদর্শীরা জানান, দোহাজারীগামী একটি সিএনজি অটোরিকশাকে বিপরীত দিক থেকে আসা ইগল পরিবহনের একটি যাত্রীবাহী বাস ধাক্কা দিলে ঘটনাস্থলেই দুজনের মৃত্যু হয়। হাসপাতালে নেওয়ার পর মারা যান অপরজন। বরিশালে ধর্ষণ ও হত্যার পর লাশ গুমের ঘটনায় দুই আসামিকে মৃত্যুদণ্ড দিয়েছে নারী ও শিশু নির্যাতন দমন ট্রাইব্যুনাল। সোমবার দুপুরে বরিশালের নারী ও শিশু নির্যাতন দমন ট্রাইব্যুনালের বিচারক মোহাম্মদ রাকিবুল ইসলাম এই রায় ঘোষণা করেন। দণ্ডপ্রাপ্তরা হলেন হিজলা উপজেলার পূর্ব কোরালিয়া গ্রামের বাসিন্দা কবির আকন ও জাব্বার ব্যাপারী। 2013 সালের 28 জুলাই হিজলা উপজেলার পূর্ব কোরালিয়া গ্রামের খাদিজা বাড়ি ফেরার পথে ধর্ষণের শিকার হন। ধর্ষণের পর তাকে হত্যা করে খালের মধ্যে লাশ ফেলে যান আসামিরা। বাংলাদেশ রেড ক্রিসেন্ট সোসাইটির নারায়ণগঞ্জ ইউনিটের ক্লাইমেট চেঞ্জ প্রজেক্টের আওতায় 2800টি পরিবারের মাঝে খানাভিত্তিক ময়লার ঝুড়ি বিতরণ ও মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। সোমবার দুপুরে নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশনের 6 নম্বর ওয়ার্ডের সুমিলপাড়া এলাকায় এই সভা অনুষ্ঠিত হয়। এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ রেড ক্রিসেন্ট সোসাইটির চেয়ারম্যান অবসরপ্রাপ্ত মেজর জেনারেল অধ্যাপক ডাক্তার মোহাম্মদ আজিজুল ইসলাম। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সংস্থাটির মহাসচিব ডক্টর কবির মোহাম্মদ আশরাফ আলম, পরিচালক Mohammad Rezaul Karim, British Red Cross এর country cluster manager Jen D Jesus সহ আরও অনেকেই। প্রতিনিধিদের পাঠানো আরও কিছু খবর জানাচ্ছেন ফারিয়া হাফিজ নিঝুম।
বাংলাদেশ সাংবাদিক কল্যাণ ট্রাস্টের পক্ষ থেকে যশোরে সাংবাদিকদের মাঝে অনুদানের চেক বিতরণ করা হয়েছে। খুলনার করোয়ায় ১০৩ কেজি হরিণের মাংস, শিকারের ফাঁদ ও এক শিকারীকে আটক করেছে কোস্টগার্ড। বাংলাদেশে ক্যান্সার বিষয়ক শিক্ষা সচেতনতার ঘাটতিগুলো চিহ্নিত ও তার প্রতিরোধে সচেতনতামূলক সেমিনার হয়েছে চাঁপাইনবাবগঞ্জের ভোলাহাটে। গাইবান্ধায় শারদীয় দুর্গাপূজা উপলক্ষে সব পূজা কমিটির সভাপতি ও সম্পাদকদের নিয়ে আইন শৃঙ্খলা কমিটির বিশেষ সভা করেছে জেলা প্রশাসন। দুর্গাপূজা উপলক্ষে দিনাজপুরের বিরামপুরে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান কল্যাণ পরিষদের মত বিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। জামালপুরের সরকারি প্রাথমিক বিদ্যালয়ে ধর্মীয় শিক্ষকের পরিবর্তে সঙ্গীতের শিক্ষক নিয়োগের প্রতিবাদে সমাবেশ ও বিক্ষোভ মিছিল করেছে ইত্তেফাকুল উলামা জামালপুর জেলা শাখা। নীলফামারীতে আধুনিক ট্রাক টার্মিনাল ও নিরাপদ বাইপাস সড়কের দাবিতে মানববন্ধন কর্মসূচি পালন করেছে জেলা ট্রাক ট্যাঙ্ক লরি শ্রমিক ইউনিয়ন। কুষ্টিয়ার খোকসায় প্রান্তিক পর্যায়ে উদ্ভাবনীয় কৃষকদের উৎসাহ দিতে সেমিনারের আয়োজন করেছে ইউনাইটেড সিড নামে একটি সংগঠন। World Vision Bangladesh Nilphamari area প্রোগ্রামের আয়োজনে নীলফামারীর পলাশবাড়ী ইউনিয়নের কৌড়াপাড়াকে পরিবেশ বান্ধব গ্রাম হিসেবে উদযাপন করা হয়েছে। Faria Hafiz Nijhum, GTV news.
জিটিভি সংবাদ সারাদেশে পর্যন্তই। পরের সংবাদ দেখার আমন্ত্রণ রইল। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।